ছাত্রদলের এটিটিউট পরিবর্তন করতে হবে। আপনারা এখানে যারা ছাত্রদলের নেতা আছেন, আপনার উপস্থাপনের সময় আপনাদের যত নেতা আছে সবার নাম বলতে হবে। এখানে রুমের মধ্যে যে কয়জন লোক আছেন, ছাত্রদলের সাধারণ সম্পাদক পারলে সবাইকে পরিচয় করিয়ে দেন। এটা এক ধরনের, আমি মনে করি, রাজনৈতিক কর্মীদের জন্য দৈন্যতা। একজন রাজনৈতিক কর্মীর পরিচয় হবে তার কর্মের মধ্য দিয়ে। একজন রাজনৈতিক কর্মী পরিচিত হবে তার ভালো কাজের মধ্য দিয়ে, তার শিক্ষার মধ্য দিয়ে, তার নেতৃত্বের মধ্য দিয়ে। একজন রাজনৈতিক কর্মীকে আপনি এনে এখানে বিশ জন লোক না থাকলে পঞ্চাশ জনের নাম বলে আপনার পরিচয় করিয়ে দিতে হবে। এই সংস্কৃতি থেকে ছাত্রদলকে বের হতে হবে। যদি বের হন তাহলে আপনি ক্যাডার ভিত্তিক রাজনীতি যেটা, নেতৃত্বের রাজনীতি যেটা, রাজনৈতিক গুণাবলী যেটা, সেটা অর্জন করতে পারবেন। এখানে যারা আছেন, স্কুল কলেজে পড়েন, ক্লাসে ফার্স্ট বয় কয়জন আছেন একটু হাত তুলতে পারবেন? ক্লাসে ফার্স্ট বয়, আপনার স্ব স্ব ক্লাসে আপনি ফার্স্ট হয়েছেন, আছেন এরকম? আপনি নেই, আপনাদের মধ্যে নেই। এটা ছাত্রদলের একটা ব্যর্থতা।